একজন লোক সে দেখছে যে একজন বড় আল্লাহওয়ালা পীর, পীর আল্লাহওয়ালা তো নয়, পীর, ভণ্ড পীর। সে লোক দেখছে যে একটা পানির একটা জলাশয়ের ওপর, একটা পোখরের ওপর বা একটা নদীর ওপর দিয়ে জায়নামাজের ওপরে ভর করে একজন পীর জায়নামাজের ওপরে ভর করে সে কিন্তু চলে যাচ্ছে, মানে উড়ে যাচ্ছে। তা একজন লোক কিন্তু এটা দেখেছে, বলছে ও বাবা, এটা আবার কত বড় পীর, ইয়ারে বা কি কারিশমা, তাহলে তো অবশ্যই ওরাকে না মেনে একই মানতে হবে, দিয়ে ওর পা ধরে লাগে আলো চুমা খেতে, আর ওর পা ধরে লাগে আলো সেজদা করতে। আমি একটা কথাই শুধু বুঝাতে চাই, পানির ওপর দিয়ে শুধু আল্লাহওয়ালা পীরই শুধু ওপরে দিয়ে উঠতে পারে না, ইবলিশ শয়তানও কিন্তু পানির ওপর দিয়ে চলতে পারে না, কি বলেন? ইবলিশ শয়তান বলেছিল, আল্লাহ আমি যদি মানুষের মানুষের যে ঝগড়া, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া, বাপ বেটার মাঝে ঝগড়া, ছেলে সন্তানের সাথে ঝগড়া আমি যদি লাগায় দিই, আর মানুষ যদি এটা দেখতে পায়, আমাকে ওখানেই তো পয়সা মানুষের পিটিয়ে আমাকে শেষ করে দিবে। তো বলছে যা, তোকে ওটাও করে দিলাম, মানুষের রগে রগে যেন চলতে পারিস এটাও তোকে কইরে তো আমি দিয়ে দিলাম। তা আল্লাহ তাআলা এই কথাই বলেছিল, তুই মানুষের রগে রগে যেতে পারবি, কোনো মন্ত্রণা দিতে পারবি, কিন্তু আমি আল্লাহ তাআলা যারা নেক, যারা বান্দা হবে, যারা আল্লাহ তাআলা খাস, যারা মুহাক্কিক আলেম হবে, যারা মুহাক্কিক পীর হবে, বুজুর্গাদিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে দিলেন তাদেরকে তুই কখনো জাহান্নামের রাস্তায় নিয়ে যেতে পারবি না। যারা আল্লাহ তাআলার পরহেজগারী ব্যক্তি তাদেরকে কখনো জাহান্নামের গন্তব্যের দিকে নিয়ে যাওয়া যায় না। তাই আল্লাহ রাব্বুল আলামিন ওই ইবলিস শয়তানকেও কিন্তু সেই কাজ দিয়েছিলেন, সেও কিন্তু পানির ওপর দিয়ে চলতে পারত। আমাদের মতো যাদের যাদের বড় বড় লম্বা লম্বা টুপি, বড় বড় দাড়ি, বড় বড় ইয়া বড় জুব্বা, ইয়া বড় পাঞ্জাবি, ইয়া বড় দাড়ি, ইয়া বড় বড় তাগড়া তাগড়া মোচ, ইয়া বড় বড় টুপি, মনে রাখতে হবে এটাই, আবু জেহেলও কিন্তু লম্বা লম্বা টুপি পরতো, আবু জেহেলও কিন্তু লম্বা লম্বা জুব্বা পরতো, আবু জেহেলেরও লম্বা লম্বা টুপি ছিল। কারণ সৌদি আরবের প্রধান পোশাকই হচ্ছে টুপি আর জুব্বা। কি বলছে তোর রোল কত ক্লাসে? বলছে এক। তোর ক্লাসের ছাত্র ছাত্রী কত? বলছে আমি একাই। লাভ হলো? ও ক্লাসের রোল নাম্বার এক। বলছি ই বাবা, তাহলে তো অনেক বড় ব্রিলিয়ান্ট ছাত্র। তো বলছে ছাত্র ছাত্রী কয়টা? বলছে আমি একটাই। তুমি বাবা একলাই, তুমি ভোট পাস করলেও তুমি যা, না পাস করলেও তুমি তা। তো যেমন আমাদের বাংলাদেশে যেমন যাদের জাতীয় পোশাক যেমনি করে লুঙ্গি, কারো কারো মতে অনেক কিছু পোশাক আছে, ঠিক একইভাবে সৌদি আরবের একটা পোশাক হচ্ছে কি জুব্বা এবং টুপি। অনেক হিন্দু আছে টুপি লাগায়, অনেক খ্রিস্টান আছে টুপি লাগায়, অনেক বেধর্মী আছে টুপি লাগায়, কিন্তু কথা আছে এটা হতে হবে শক্ত ইমানের প্রতীকী। অনেক মানুষ বলে তাহলে শার্ট পিন্ধা নামাজ হবে না। নো, নেভার, নামাজ হবে।